একের পর এক খাবার নিয়ে আসতেই থাকছে। আর
হায় রে, এত খাবার কি করে খাবো?
Hey everyone, welcome or welcome back to my channel K S Rosy vlogs. আজকে হচ্ছে ঈদ, আর ঈদ উপলক্ষে আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। চলে এসেছি আমাদের বাউরিয়া স্টেশনে, আর এখানে আমার জন্য আমার আর একটা ফ্রেন্ড অপেক্ষা করছিল। এই যে আমরা দুজন মিলে যাব এবার ফ্রেন্ডের বাড়িতে। উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এখন এসে পৌঁছে গেছি নলপুর স্টেশনে। বাউরিয়ার পরের স্টেশনই নলপুর, তাই বেশিক্ষণ টাইম লাগেনি। এখন আমরা এসে পৌঁছে গেছি পাপিয়াদের বাড়িতে। পাপিয়া মানে আমার যে ফ্রেন্ডটাদের বাড়িতে আসার কথা ছিল তার নামই পাপিয়া। এটা হচ্ছে আমাদের পাপিয়ার ছোট্ট ছেলে আয়ান, খুবই কিউট।
আসো, খাবে, আসো, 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 আসো। এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
এখন পাপিয়া আমাদের জন্য নিয়ে চলে এসেছে মাজা আর আইসক্রিম। এবারে দিয়ে গেল পান্তুয়া, আর তারপরেই আবার নিয়ে চলে এসেছে লুচি আর মাংস। আর এখানেই স্টপ না, ও একের পর এক খাবার নিয়ে আসতেই থাকছে। আর তিশা তো সেটা দেখে মাথায় হাত দিয়ে ফেলেছে, কারণ ও আর খেতে পারছে না সেই কারণে।
হায় রে, এত খাবার কি করে খাবো?
এখন আমরা আইসক্রিম খেতে খেতে একটু আড্ডা দিয়ে নিচ্ছিলাম, কারণ আর কিছুক্ষণ পরেই আমাদের বাড়ি ফিরতে হবে। একটা আফসোস রয়েই গেল, পাপিয়ার সাথে আমাদের ভালো করে একটু আড্ডা দেওয়া হলো না, কারণ যেহেতু ঈদ আরও বাড়ির বউ, সেই কারণে ও একটু কাজে ব্যস্ত ছিল। ঈদ উপলক্ষে রাস্তাটাকে আলো দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। আর আমি এখন চলে এসেছি বাড়ি। আজকের video টা আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। বাই।